শেরপুর জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি স্থগিতের পর এবার বিলুপ্ত ঘোষণা করেছে কেন্দ্রীয় বিএনপি। বুধবার সন্ধ্যায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত বছরের ৩রা নভেম্বর দলের গৃহীত এক সিদ্ধান্ত বলে শেরপুর জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হলো। এখন থেকে উক্ত আহ্বায়ক কমিটির কোনো কার্যকারিতা থাকবে না। অতি শিগগিরই শেরপুর জেলা বিএনপির কমিটি ঘোষণা করা হবে। দলীয় সূত্র জানায়, ২০২৪ সালের ৩রা নভেম্বর আগের কমিটি বিলুপ্ত করে আলহাজ হজরত আলীকে আহ্বায়ক, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলামকে সদস্য সচিব ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আওয়াল চৌধুরীকে যুগ্ম আহ্বায়ক করে জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। ওই কমিটি দ্রুত পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিতে রূপান্তরের পাশাপাশি উপজেলাগুলোতেও নতুন করে কমিটি গঠনের কথা ছিল। কিন্তু জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি ২ মাস না পেরোতেই গত ২রা জানুয়ারি জেলা বিএনপির আহ্বায়ক কমিটি স্থগিত করা হয়। এর ২০ দিন পর ২২ জানুয়ারি স্থগিত করা শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.